পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছ আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পতে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একা কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা সোলাম না বলেন রব্বান

রাত্রে ঠান্ডা পানি দিয়ে বানিয়ে নামাজের মশল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না দিদি করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে সিরি যাইও না আমি তোমাদের কি হুকুম ولو انهم اذ ظلموا انفسهم যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাই না আকাশ করো পাতাল যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি করো পাহাড় করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হইও না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউম যা বন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনাজ বলেন আমার নবীর দরবার গিয়ে কেঁদে কেঁদে তোমরা বলো ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আয়া কা ইয়ারসুল আল্লাহ আল্লাহ কোরআন বলেছে ওয়ালাউ আনহুম ইয যালামু আনফুহুম জাউকা ফাস্তাগফির আল্লাহ ওয়া ইস্তাগফির লাহুম আর রাসূল আল্লাহ বলেছে হে বান্দা তোমরা ডানে না বামে না গিয়ে পিছে না গিয়ে তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবারে তোমরা তওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিই দেব গ্যারান্টি দিয়ে দিলাম আমার রাসূল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বান্দা তোমার অতীতের জীবনের গীবির অসীরা গুনাহ করে দেব জোরে বলেন সুবহান আর জোরে বলেন আপনার গুণামাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবন আছে কিনা এটা কোরআনের অপব্যাখ্যা নয় কোরআন শরীফের আয়